বাই বাইতুল্লাহ এক আওয়াজ করে বলো আমাদের বাইতুল্লাহ কয়টা বাইতুল্লাহ এক মদিনা শরীফে বহুত পাহাড়ে দাদ বীর মাঠে এক যাত জীবনার মরন জেকে তাই সাথে মিলে মিশে একাই প্রা তবে কেন একলা হে মুসলমান এ এক হও তরিয়া হোবা সবাই মিলে আমাদের প্রভু এম প্রভু মা

কলে যে একটা তারা না এখন অনেক শান্ত হয়েছে বলেন আমরা কয় এই যে শাহাদা বাবা আঙ্গুলি উপরের দিকে উঁচু করে আওয়াজ করে বলো আমরা কয় অম্মা আওয়াজ করে বলো আমরা কয় অম্মা আমরা এক উম্মা এক উম্মা আমরা খবরদার গোটা বিশ্ব আমাদের এই আঙ্গুলি দেখেছে আমরা এক উম্মা শুধু আমরা এক উম্মাই না আমরা এসেছি এক উৎস থেকে কয়েছ ফ্রম অ্যাডাম এন্ড ইভ আদাম এবং খাওয়া গুলার সন্তান আমরা তার ছেলে মেয়ে থেকে তার ছেলে মেয়ে থেকে তার ছেলে মেয়ে থেকে আমি তার মানে রাস্তাঘাটে এদিকে সেদিকে যাকেই দেখি সে আমাদের এই বিরাট পরিবারের কেউ না কেউ চিল্লা বলে ঠিক কিনা এই যে যারা বসে আছে আমরা কোনো না কোনো ভাবে তো আত্মীয় কি বলেন

তোমাকে ও জান্নাতে দলে নিতে চাই আমাদের জান্নাতের দল ভাই হোক আমরা চাই কি চাই না যেই বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ওই আমার ভাই সে জান্নাতে যাক এটাও আমি চাই ঠিক কি না ঠিক কি সবারই জান্নামে কথাই খালি আপনি জান্নাতে ঢুকবেন না আচ্ছা বলেন সব গেসে জান্নাতে আপনি একা জান্নাতে ওই জান্নাতে ভাল লাগবে আপনার না আকল খাটান সব জাহান্নামে গেসে যান একাপের ও জালেন ও নাস্তিক সব গেসে জাহান্নামে আপনি একা জান্নাতে ওই জান্নাতে ভাল লাগবে জান্নাতে আমি একা যেতে চাই না আমার জান্নাতের দলকে আমি ভাই করতে চাই চিল্লায়া বলো ঠিক কি না ঠিক তারাই বলবে লা ইলাহা ভাই বিশ্বনবী এই কথা তার আরো চমৎকার ব্যাখ্যা করেছেন তিনি বলেন মান সল্লাত সালাত ওয়াসলা কোবালাতি বিলা জানাব

আমাদের জবাই করা পশু খায় সেই মুসলমান আমার মতো নামাজ পড়ে মানে কি তার ডিভাইন একটিভিটি আমার মতো তার এবাদতের সিস্টেম আমাদের মতো ওয়াসাক ফালা না মানে কি আমার যে ডাইরেকশন তারও একই ডাইরেকশন তো দ্য ডাইরেকশন অফ কাবা আল্লাহু আকবার কাবার দিকে হয়ে সে নামাজ পড়ে আমার ডাইরেকশন তার ডাইরেকশন আমার ডেস্টিনেশন তার ডেস্টিনেশন এক

কোন বিরতি কেন আমরা এক উম্মাহ আমরা সবাই এক উম্মাহ সবাই আওয়াজ করে আমার সাথে বলেন তো এক উম্মাহ এক উম্মাহ এগুলো মুখস্থ করতে হবে আমাদের আওয়াজ করে সবাই বলো কেউ বাকি থাকবে না বলো এক উম্মাহ এক উম্মাহ রব্বুল আলামিন বলেন ইন্নাহাদিহি উম্মাতুন উম্মাতুন ওয়াহিদাতান আমি তোমাদের আমি এক্লার ইবাদত করো আমি ছাড়া কারো আবাদত করো না আমাদের তাহলে আমরা সবাই মিলে কয় এজে হ্যাঁ তোমরা যে ভিলাডিলি করতেছ আমি দেখতেছি না না আমি বলছি না ও আসছে ওর দোষ এগুলো বলা যাবে না বলছি তোরা দেখাচ্ছ কেন তুমি যে আমার দিকে তাকাবা তোমার পানি মারলেও আমার দিকে তাকাবা তোমার আঘাত করলে তুমি আমার দিকে তাকাবা তোমাদেরকে তো এই দায়িত্ব দিয়েছিলাম এদিকে কেমন হয়ে যাবে কিন্তু ভার নড়বে না আমি তো ওই অডিয়েন্স চাই তো ধাক্কা ধাক্কি করলে হবে যখন জিজ্ঞেস করবো বাঘের মতো উত্তর দিলাম বাকি সময় খরগোশের কানের মতো কান খাড়া করে আমার দিকে করে রাখ তাহলে আমরা সবাই এক উম্মা কয় উম্মা নাকি দুই উম্মা আওয়াজ করে বলো কয় উম্মা এক উম্মা শুধু এক উম্মাই না